টাঙ্গাইলের কালিহাতী উপজেলার নারিন্দিয়া ইউনিয়ন ভূমি অফিসে ঘুষ ছাড়া মিলে না খাজনা খারিজ সহ অন্যান্য সেবা। এ অফিসের সংশ্লিষ্ট কর্মকর্তা নিজেকে এ অফিসের মালিক দাবি করে তার ইচ্ছে মতো চালাচ্ছেন কার্যক্রম। এতে করে এ ইউনিয়নের সেবা গৃহীতারা সেবা না পাওয়ায় সরকার বঞ্চিত হচ্ছে রাজস্ব থেকে। এমনই অভিযোগ পাওয়া গেছে নারান্দিয়া ইউনিয়ন ভূমি অফিসের উপসহকারী কর্মকর্তা উম্মে মাসুমা দেওয়ানের বিরুদ্ধে।
ছাড়া খারিজ করে না।
পাশাপাশি তিনি সেবাগৃহীতাদের সাথে উচ্চস্বরে কথা বলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খারাপ আচরণ করে থাকেন বলে সেবাগৃহীতারা জানিয়েছে। তার ব্যবহারে অতিষ্ঠ হওয়া স্থানীয় জমির মালিকদের মধ্যে অনীহা দেখা দিচ্ছে। সরজমিনে গিয়ে জানা যায়, উপজেলার নারিন্দিয়া ইউনিয়ন ভূমি অফিসের উপসহকারী কর্মকর্তা উম্মে মাসুমা দেওয়ান এ অফিসে প্রায় ১৪ মাস যাবৎ কর্মরত রয়েছেন। তিনি ইতিপূর্বে এ উপজেলার দুর্গাপুর ইউনিয়ন ভূমি অফিসে প্রায় ৫ বছর কর্মরত ছিলেন। আর দুর্গাপুর ভূমি অফিসে থাকা অবস্থায় তার বিরুদ্ধে রয়েছে নানা দুর্নীতি ও অনিয়মের অভিযোগ। পরে তিনি নারান্দিয়া ভূমি অফিসে যোগদানের পরপরই স্থানীয় কতিপয় দলিল লেখকের মাধ্যমে গড়ে তোলেন একটি শক্তিশালী সিন্ডিকেট। আর ওই সিন্ডিকেটের মাধ্যমে ছাড়া স্থানীয়দের খাজনা খারিজ সহ অন্যান্য সেবা মিলে না।
ঠিক আছে।
এটা আপনার নামে খারিজ করছে, দলিল আছে আপনি এই 12 শতাংশ।
হ্যাঁ।
একটি খারিজ করতে যেখানে সরকারি খরচ প্রায় ১,২০০ টাকা হলেও তিনি ওই সিন্ডিকেটের মাধ্যমে ৬,০০০ টাকা থেকে শুরু করে ১০ থেকে ১২,০০০ টাকা পর্যন্ত নিয়ে থাকেন।
ভূমি অফিস আর হইল বিদ্যুৎ অফিস, জনগণের খুব ক্ষতি। এই ভূমি অফিস কীভাবে ভালো করবেন, এর সরকারের কাছে আমার আকুল আবেদন।
এখন পোলা তো দোকান আছে, এখন আমি দরকার পাই না। আমি তো বললে এই সাধারণ মানুষের দলিলটা হইতাছে না, এই মাসে এটা তুলে দেন নাকি এবার টাকা দিলাম 300।
তার চাহিদা মাফিক টাকা কোনো সেবাগৃহীতা না দিলে কোনো ফাইল খারিজ করতে সুপারিশ করেন না। তার নির্দেশে এক অফিস সহকারীর কাছে অনেকেই জমি খারিজ করতে টাকা সহ প্রয়োজনীয় কাগজপত্র জমা দেন, কিন্তু কিছুদিন পর ওই অফিস সহায়ক অন্যত্র বদলি হয়ে চলে যান। ওইসব সেবাগৃহীতারা জমি খারিজ করতে দেওয়া ভুক্তভোগীরা দিনের পর দিন হয়রানির শিকার হচ্ছেন।
একটাই ৬,০০০ দিছে।
হ্যাঁ,
কতদিন আগে? এক বছর আগে।
এক বছরের উপরে গেছে গা।
জমি খারিজের জন্য ভুক্তভোগীরা ভূমি অফিসের উপসহকারী কর্মকর্তা উম্মে মাসুমা দেওয়ানকে বিষয়টি জানালে তিনি বলেন, যার কাছে টাকা দিয়েছেন সে আমাকে কিছু বলে যায়নি, তার কাছে শুনতে হবে। এভাবেই হয়রানির শিকার হচ্ছেন সেবাগৃহীতারা।
নারান্দিয়া পশ্চিমপাড়া গ্রামের জাকির হোসেন নামের এক সেবাগৃহীতারা জানান, আমি অনেক অসুস্থ, প্রায় ৬ মাস ধরে ঘুরতেছি খারিজের জন্য। ভূমি কর্মকর্তার নির্দেশে এক অফিস সহায়কের কাছে ৬,০০০ টাকা নিয়ে খারিজ করতে দিয়েছিলাম, কিন্তু সেই অফিস সহায়ক অন্যত্রে চলে যাওয়ায় আমাকে দিনের পর দিন ঘোরানো হচ্ছে। আজ না কাল, কাল না পরশু, এভাবেই চলছে।
আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক। আমি পালিমেয়ার পোস্ট পালিয়ার মৌজা খাজনা দেওয়ার জন্য একবার 2 তারিখে আসছিলাম, আর একটা 14 তারিখে আসছি। নাই বলে খাজনা দিয়ে কম্পিউটার লোক নেই, তাও নাই। এইভাবে আমার টাঙ্গাইল আসতে হয়। দেখা যায় যে 150, 150, 200, 300, 400 টাকা খরচ হয়ে যায়।
নারান্দিয়া বাজারের ব্যবসায়ী বাদশা মিয়া জানান, নারান্দিয়া ভূমি অফিসে খারিজ করতে গেলে আমার একটা কাগজের প্রয়োজন হয়। নায়েব আমাকে জানান, টাঙ্গাইল থেকে ওই কাগজ তুললে আপনার ১৫০০ টাকা লাগবে, আর এখান থেকে নিলে ৫০০ টাকা লাগবে। পরে সেখান থেকে নিয়ে খারিজ করতে দিতে চাইলে আমার কাছে ৬,০০০ টাকা চাওয়া হয়। এত টাকা লাগবে কেন, তাই আমি আর খারিজ করতে দেইনি।
আমি হচ্ছে একটা খারিজ করতে গেছিলাম, তখন করলো যে একটা বস্তা তোলা লাগবে। তখন করলাম যে ওটা তুলতে কত লাগবে? কয় যে টাঙ্গাইল জন্য তুললে তার লাগবে 1500 টাকা, আর ইন্ধনে তুললে তাহলে 500 টাকা লাগবে। পরে আমি ইন্ধনে পকেটে 200 170 টাকা আছে, পরে ওই দিয়ে এসেছিলাম, করলাম রাত দিতে। পরে আমাকে কাগজটা তুলছি, খারিজের কথা তুললাম, করলাম যে 6000 টাকা লাগবে। পরে আমি খারিজ করতে দিই না, খারিজ করে এসে।
মাইস্তা নয়পাড়া গ্রামের আবু জায়েদ তালুকদার জানান, খাজনা দিতে গিয়েছিলাম, কোনো কিছু না দেখেই আমার কাছে ৪০০ টাকা চান উপসহকারী ভূমি কর্মকর্তা। কত বছরে ৪০০ টাকা হয়েছে আমাকে তা তিনি জানাননি। স্থানীয় ভুক্তভোগী তথা সেবাগৃহীতারা এই দুর্নীতিপরায়ণ এই কর্মকর্তার বিরুদ্ধে সঠিক তদন্ত করলে তার শক্তিশালী সিন্ডিকেটের অনেক কিছু বের হয়ে আসবে। পাশাপাশি এই ইউনিয়নের সেবাগৃহীতারা হয়রানি কমলে সরকারি পাবে তার কাঙ্ক্ষিত রাজস্ব। নারান্দিয়া ইউনিয়ন ভূমি অফিসের উপসহকারী ভূমি কর্মকর্তা উম্মে মাসুমা দেওয়ানের কাছে এসব বিষয়ে জানতে চাইলে তিনি সাংবাদিকদের দেখে ফোন হাতে নিয়ে চেয়ার থেকে উঠে উচ্চস্বরে বলেন, কে বলতে পারবো আমি টাকা নেই, প্রমাণ আনেন। পরে এক ভুক্তভোগীর নাম বললে তিনি তাকে সাথে সাথে ডেকে আনেন। ভুক্তভোগী সবার সামনেই সব প্রমাণ করে দেন। পরে তাকে তার চেয়ারে বসতে বললে তিনি বলেন, এটা আমার অফিস, আমি বসে কথা বলবো না, দাঁড়িয়ে কথা বলবো, আপনাদের কাছে শুনতে হবে, আমি ডিসি স্যারের অনুমতি ছাড়া কিছু বলতে পারবো না। এই বলে তিনি অন্য রুমে ফোন কানে ধরে চলে যান। এ বিষয়ে কালিহাতী উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সিফাত বিন সাদেক বলেন, নারান্দিয়া ইউনিয়ন ভূমি অফিসের উপসহকারী কর্মকর্তা উম্মে মাসুমা দেওয়ানের বিরুদ্ধে কেউ যদি অভিযোগ দেয় তবে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তবে অন্য একটি অভিযোগের বিষয়ে এই কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত চলমান রয়েছে বলে জানান।
কোনো ধরনের মানে সর্বোচ্চ ইয়া করা হয় যে কোনো ধরনের কোনো আর্থিক লেনদেন যাতে হচ্ছে ইয়া না হয়। এবং আমাদের এই কারণে কিন্তু যত ধরনের যে ইয়াগুলো আছে আপনার ডিসিআর থেকে শুরু করে অন্যান্য যে ইয়াগুলো সবগুলো অনলাইনে ইয়া হয়, অনলাইনে গ্রহণ করা হয়। হ্যাঁ, তো অনলাইনের ইয়েতে অনলাইনে এই ফি ব্যতীত আমাদের আসলে কোনো বাড়তি চার্জ নেওয়ার কোনো সুযোগ নেই। যদি কোনো নিয়ে থাকে, আপনারা যেটা বলেছেন যে অভিযোগকারী আছে তিনি যদি আমাদের কাছে অভিযোগ ইয়া করেন, আমরা অবশ্যই নিরপেক্ষভাবে সেটা তদন্ত করে হচ্ছে দেখব।